আসসালামু আলাইকুম বন্ধুরা, জানেন কি টাইটানিক জাহাজ তৈরি করা হয়েছিল কোন দেশে? কোন জীব বাচ্চা জন্ম দেওয়ার সাথে সাথে মারা যায়? জানেন কি কোন পাখির ডিম সিদ্ধ হতে চার ঘন্টা সময় লাগে? এরকম আরও প্রশ্নের উত্তর জানতে সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখুন। আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীর কোন দেশে গাড়ির মধ্যে ঘুমালে জরিমানা করা হয়? Option A Malaysia, option B Japan, option C America, option D New Zealand. সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি নিউজিল্যান্ড। জানেন কি পৃথিবীর কোন দেশে টাকার মান সবচেয়ে বেশি? Option A Canada, option B Kuwait, option C America নাকি অপশন ডি নিউজিল্যান্ড। সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি কুয়েত। জানেন কি সারা বিশ্বে কোন ফল মানুষ সব থেকে বেশি খায়? অপশন এ কলা, অপশন বি আঙ্গুর, অপশন সি আপেল নাকি অপশন ডি কমলা। সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ কলা। জানেন কি কোন নদীতে মাছ নেই? Option A Padma, option B Bhagirathi, option C Jordan নদী নাকি অপশন ডি নীল নদ। সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি জর্ডান নদী। জানেন কি ভারতের জাতীয় সঙ্গীত গাওয়ার জন্য কত সেকেন্ড সময় দেওয়া হয়? অপশন এ বত্রিশ সেকেন্ড, অপশন বি বিয়াল্লিশ সেকেন্ড, অপশন সি বাহান্ন সেকেন্ড নাকি অপশন ডি বাষট্টি সেকেন্ড। সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি বাহান্ন সেকেন্ড। জানেন কি কোন দেশে প্রথম জিলাপি আবিষ্কার করা হয়েছিল? Option A Bharat, option B Pakistan, option C Dubai নাকি অপশন ডি মিশর। সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি মিশর। জানেন কি পৃথিবীতে মোট কতগুলো ভাষা আছে? অপশন এ পাঁচ হাজার আটশো, অপশন বি ছয় হাজার আটশো, অপশন সি সাত হাজার দুইশো, অপশন ডি আট হাজার পাঁচশো। সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি ছয় হাজার আটশো। কোন জীব বাচ্চা জন্ম দেওয়ার সাথে সাথেই মারা যায়? অপশন এ বিচ্ছু, অপশন বি কাঁকড়া, অপশন সি অক্টোপাস নাকি অপশন ডি তেলাপোকা। সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ বিচ্ছু। কোন পাখির ডিম সিদ্ধ হতে চার ঘন্টা সময় লাগে? অপশন এ কালিম পাখি, অপশন বি ইমু পাখি, অপশন সি উট পাখি নাকি অপশন ডি ঈগল।
সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি উট পাখি। টাইটানিক জাহাজ তৈরি করা হয়েছিল কোন দেশে? Option A Canada, option B America, option C England নাকি অপশন ডি রাশিয়া? সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি ইংল্যান্ড।